বাবার বাড়িতে থাকা সত্ত্বেও এই শুধুমাত্র এই পার্সেলগুলো দেওয়ার জন্য আমাকে তড়িঘড়ি করে আবার আমার বাসায় আসতে হলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল এখানে আব্বু Jaarif Jaaber জয়রাকে নিয়ে খেলছিল। জাবের আমাদের সাথে ঘুমায়, আমি রুমে বারান্দায় ঘুমাই, সেখানে আমার সাথে ঘুমায়। আর জারিফ হচ্ছে, জারিফ জয়রা হচ্ছে নানা নানুর সাথে ঘুমায়। তো জাবের সকালবেলা ঘুম থেকে উঠেই এখানে চলে এসেছে। আর এখানে আমার আম্মু সকাল সকাল খুদের ভাপা রান্না করেছে। আর আম্মু খুদের ভাপা রান্না করলে আমাদের যে পোলাও পাতা গাছ, সেখান থেকে কিছু পোলাও পাতা দেয়, এত সুন্দর স্মেল হয়। আর এই খুদের ভাপাটা রান্না করেছে পোলার চালের খুদ আর ভাতের চালের খুদ দিয়ে। আর এখানে রান্নাঘরে আম্মু ভর্তা করছিল, এখানে লইটা শুটকির ভর্তা, চেফা শুটকির ভর্তা আর হচ্ছে বাদামের ভর্তা করছিল। আর ডিম ভাজা ছিল, আমরা ডিম ভাজা দিয়ে আর এগুলো দিয়ে ভাত খেয়েছি। তো আম্মু ও তখন ওগুলো বাড়তে বাড়তে আমি ভাবলাম যে এখানে আমি একটু স্যালাড কেটে নিই। আপু টমেটো এনেছে, শসা এনেছে। আর আব্বু হচ্ছে ভাত খাওয়ার সময় সবসময় লেবু, টমেটো, শসা এগুলো অনেক বেশি পছন্দ করে, আমার ভাইয়ার মতো। এটা অবশ্য আমার মনে হয় যে সবাই পছন্দ করে। তারপর আমরা খেতে বসে গেলাম। এখানে প্রথমে আমি খালি একটু ও বাবা জারিফকে খাইয়ে দিচ্ছি, ও খাবে না খাবে না করে আবার ওকে খাইয়ে দিচ্ছি। আর এখানে জাবের দেখুন মাশাআল্লাহ, ও নিজের হাতে খুব সুন্দর করে খাচ্ছিল, আর মুখে এতগুলো দিয়ে ভরে দিচ্ছিল যে ও আর চিবোতেই পারছিল না। তা আমার আব্বুর পাশে যাবে সবসময় বসে খায়। জুয়েরা আমি আমরা সবাই মিলে খুদের ভাপা খেয়ে নিলাম সকালবেলা। আর ভাপাটা এত বেশি মজা হয়েছিল। আর এই খাবারটা সকালের নাস্তায় বা দুপুরের খাবারে এই খাবারটা মানে তিন বেলাই হোক, এই খাবারটা যে কোনো বেলা হলেই কিন্তু একদম পেট ভরে ভাত খাওয়া যায়। তো জারিফ আর জাবের এখানে দুষ্টুমি করে, আবার একটু পরপর জাবের জারিফকে মারে, জারিফ জাবেরকে মারে, এরকম জাবের জারিফকে মেরেছে। তো জুয়েরা আবার জাবেরকে দুষ্টুমি করে মেরে দিচ্ছে আর জারিফকে আদর দিচ্ছে। মানে ও হচ্ছে দুইজন ভাইকে, দুই ভাইকে কিভাবে ট্যাকেল করতে হয়, কিভাবে কি করতে হয় সবই বুঝে। তো এদিকে জাবের আবার একটু আহ্লাদি করে কান্না করছিল, তো আমি আবার ওকে টান দিয়ে ওকে আবার আদর করছি, বললাম যে জুয়েরাকে মেরে দিব, জুয়েরা পচা। ওকে বললাম যে জুয়েরাকে তুমি বকা ধমক দাও, ও জুয়েরাকে বকা ধমক দেয়। তো আমার ছেলেদের এই গালিটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন, ওরা যে বকা ধমক দেয়। আর জাবের কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর স্পষ্ট উচ্চারণ করতে পারে ধমক, আর জারিফ হচ্ছে বলে বকা বমক। আমার বেশি জারিফের কথাগুলোই ভালো লাগে, কারণ বাচ্চারা কিন্তু একটু তুতলে তুতলে কথা বল কথা বলবে, এটাই কিন্তু স্বাভাবিক। কিন্তু জাবের আবার কথা বলে একদম মানে আমাদের বড় মানুষের মতো, সব কিছু একদম স্পষ্ট ভাষায় বলে। তো এখানে দেখছেন যে দুইজন ঘুমিয়ে আছে, আসলে কিন্তু না, ওরা ঘুমায়নি, ওরা চোখ বন্ধ করে ঘুমের ভাব ধরছিল। আমি একটু ধমক দিয়েছি যে ঘুমাও এরকম বলেছি, তো এরকম বলার পর ওরা চোখ বন্ধ করে ঘুমের ভাব ধরেছে। এই যে দেখুন, মানে আসল কাহিনীটা দেখুন আর কি, এই যে ওর হচ্ছে আসল রূপ। আর জারিফও কিন্তু ঘুমায়নি, ওর চোখগুলো টিপ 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 করছিল আমার ভয়ে, আমি যদি আবারও ধমক দিই। তো আমি আমার বাচ্চাদেরকে ধমক দিলেই ওরা প্রচুর ভয় পেয়ে যায়। ওরা যদি কান্না করে, আমি যদি বলি এই কান্না বন্ধ, ও করে থাকবে, মানে কান্না একদম বন্ধ।
তারপর আমি তাড়াহুড়ো করে চলে আসলাম পার্সেল রেডি করতে। এখানে জুয়েলের বাবারই কাজ ছিল, জুয়েলের বাবা সব কিছু রেডি করে দিবে। কিন্তু সমস্যা হচ্ছে আমি যাওয়ার সময় কেচি, কলম, ট্যাপ এবং যে পার্সেলের ব্যাগগুলো, এগুলো সব কিছু একসাথে রেখে গেছি। এর মধ্যে আমি রেখে যখন রেডি হচ্ছিলাম তখন হয়তো বা জাবের এখানে এসে, জাবের জারিফ এখানে এসে এগুলোকে এলোমেলো করে দিয়েছে, কেচি এক জায়গায়, কলম এক জায়গায় ফেলে রেখেছে। তো জুয়েলের বাবা রোদ থেকে এসে শুধুমাত্র আমার পার্সেলগুলো দেওয়ার জন্যই বাসায় এসেছিল। বাসায় এসে দেখে কোনো কিছু খুঁজে পাচ্ছিল না, তখন আমাকে ফোন দিল। তখন আমি বাসায় যেয়ে আবার সব কিছু রেডি করে দিয়ে আসলাম আর পার্সেলগুলো দিয়ে আসলাম। পাঁচটা পার্সেল ছিল আজকে। তারপর বাসায় এসে দেখি জাবের উঠানে হাঁটছিল। আর এখানে আমি হচ্ছে দুইটা, কি বলে এগুলোকে, বা আমরা বনরুটি বলি, আপনারা কি বলেন আমি জানি না, হয়তো বা অনেকেই বার্গার বন বলতে পারেন। আমি এগুলোকে চাকু দিয়ে সুন্দর করে কেটে প্রথমে একটু তেলে ভেজে নেব। তেলে না, মানে একদম তেল তেলে একটা ফ্রাই প্যানে ভেজে নেব, একটু গরম গরম করে নেব আর কি। এটা এমনিতেই অনেক বেশি সফট, আরও বেশি সফট হয়ে যাবে গরম করার পর। তো আমি আম্মু ডিম ভাজার জন্য টমেটো কুচি করেছিল, এরপর হচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি করে রেখে দিয়েছিল। এটা আমি করতাম আমি যখন আসরের টাইমে গোসল করেছি, যেহেতু প্রচুর গরম বিকেলবেলায় গোসল করি, গোসল করেই আমি এটা করতাম। পরে আমার হচ্ছে পার্সেলের জন্য চলে যেতে হয়েছে, এর জন্য এখন মাগরিবের আজান হয়েছে, এখনই করলাম। আর আমার ভাইয়া এসেছে, ভাইয়া এসেই গোসল করবে দুইটাকে নিয়ে। বললাম যে না ভাইয়া, ওদেরকে এখন গোসল করেন না। আর আমি হচ্ছে টাঙ্কির পানিতে গোসল করি, আর ভাইয়া তো ডাইরেক্ট সামাসেল ছেড়ে এরপরে পাতালের পানি উঠিয়ে গোসল করে। তো ওদেরকে এই পানিটা দিয়ে আমি যেহেতু এখনও পর্যন্ত গোসল করাইনি, আর এমনিতেই জাবেরের একটু ঠান্ডার প্রবলেম, আমি বললাম যে না নিয়েন না নিয়েন না, তাও জোর করে ভাইয়া জারিফকে নিয়ে গেছে, গোসল করিয়ে বের করে দিয়েছে। কেমনটা লাগে। আর আমি এদিকে রান্না করছিলাম, আমি মানে ভাইয়াকে প্রচুর বকাবকি করছিলাম যে কেন নিলেন আপনি, ওকে দাঁড় করিয়ে রেখে গোসল করবেন, তারপর বের হওয়ার সময় একসাথে বের করে নিয়ে আসবেন। আর এদিকে ভাইয়া জারিফকে নিয়ে গোসল করছে রাতের বেলা, এই যে পাঠিয়ে দিয়েছে ওকে। ও এখানে এসে আমাকে টানছে আর বলছে তয়লা, আমাকে টানছে আর বলছে তয়লা। তো আমি ইমান ভাইকে ইচ্ছা মতো বকা দিচ্ছিলাম যে আমার কাজে শুধু বাধা দেয় আর শুধু শুধুই ওকে গোসল করাইলো, শুধু শুধু ওকে গোসল করাইলো, এরকম করে অনেক বকা দিচ্ছিলাম। আর আমার আম্মু ইচ্ছা মতো ভাইয়াকে বকছিল, আর আমার শরীরটা যে একদম ইচ্ছা ইচ্ছা লাগছিল ভাইয়াকে বকা দিচ্ছিল দেখে। তো এই তো ডিম দিয়ে টমেটো দিয়ে আর পেঁয়াজ কুচি কাঁচামরিচ দিয়ে এগুলোকে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর সুন্দর করে এখন ভিতরে যে বার্গারের ইটা দেয় ওরকম করে দিয়ে দিলাম। ছোটোকালে কিন্তু আমরা এরকম করে করে খেতাম আর বলতাম যে বার্গার খাচ্ছি বার্গার খাচ্ছি। তো তারপর চাকু দিয়ে খুব সুন্দর করে পিস করে নিলাম। একটা আমার মাকে দিলাম, যে বললাম যে মা তুমি খাও। তারপরে একটা ভাইয়াকে দিলাম, আর জুয়েরিয়ার একটা, আমার একটা। জুয়েরিয়া কিন্তু অর্ধেক খেয়ে আবার অর্ধেক নানু ভাইয়ের জন্য রেখেছিল, মানে ওর কতটা মায়া ওর নানুর জন্য।
তো এই তো আমার আজকে সারাদিনের ব্লগ, এগুলোই করলাম আজকে। আর প্রচুর পরিমাণে গরম, আর আপনাদের আপনাদেরকে বলছি বাচ্চাদেরকে প্রচুর পরিমাণে পানি খাওয়াবেন, অবশ্যই সেটা ফ্রিজের পানি নয়, প্রচুর পরিমাণে পানি খাওয়াবেন। আর হচ্ছে বারবার গোসল না করিয়ে ভিজা কাপড় দিয়ে শরীরটাকে মুছে দেবেন, তাহলে বাচ্চারা সুস্থ থাকবে। আর এই গরমে কিন্তু বাচ্চাদের থেকে শুরু করে বড়রাও হিট স্ট্রোক করে, তো প্লিজ বাচ্চাদেরকে একটু প্রোটেক্ট রাখবেন। আর আমার ছেলে মেয়েদের জন্য অবশ্যই দোয়া করবেন। আর এই রেসিপিটা অবশ্যই অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন কেমন হয়। আর এখানে যদি ম্যাগি স্বাদে ম্যাজিক মশলাটা দেয়া হয় ডিমের ভিতরে, তাহলে আরও অনেক বেশি মজা লাগে। তো এই তো আমরা সবাই মিলে খেয়ে নিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর যারা আমার পেজটাকে ফলো দেননি তাহলে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন। আর যারা আমার টপ ফ্যান আছেন তাহলে প্লিজ আমার ভিডিওটাকে শেয়ার করে দিন, এমনিতে আমার রিচ।